সব মেয়ে খারাপ হয় না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল কখনো একরকম থাকে না। প্রতিটা আঙ্গুলের কিন্তু ছোট বড় অনেক রকম আছে। আপনাকে যখন দেখবেন যে একটা মেয়েকে কেউ খারাপ বলছে, তখন তাকে বুঝতে হবে সে মেয়েটা কোন দিক থেকে খারাপ এবং কীভাবে সে খারাপ হয়েছে। তার পরিস্থিতি, সময় সব কিছু কিন্তু আপনাকে বুঝে শুনে এরপরে একটা মানুষকে খারাপ যে সম্বোধন সেটা করতে হবে। এখন আসি সব মেয়ে যে খারাপ হয় না, এটা কেন বললাম? এটা হচ্ছে যে কিছু কিছু মেয়ে আছে যারা দেখবেন অনেক ভদ্র, অনেক শান্তশিষ্ট এবং সবার সাথে অনেক ভালো ব্যবহার করে এবং তারা কিন্তু দেখতে হয়তোটা সুন্দরও না, কিন্তু তাদের মনটা অনেক ভালো। তারা সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতে চেষ্টা করে এবং তারা নিজেকে সবসময় লুকিয়ে রাখতে চেষ্টা করে। দেখবেন অনেকেই আছে যে অনেক চঞ্চল প্রকৃতির, সে অনেক কিছু করছে এবং আজকালকার যে মেয়েরা তারা কিন্তু দেখবেন অনেকেই আছে যারা একটু খারাপ প্রকৃতির আছে, তারা বাইরে গিয়ে আট দশটা পুরুষের সাথে তারা কিন্তু যে চা স্টলে গিয়ে তারা কিন্তু সিগারেট টানছে এবং সাথে কিন্তু তারা চা খাচ্ছে, সিগারেট টানছে। এই দিক থেকে কিন্তু কিছু কিছু মেয়ে আছে তারা কিন্তু প্রচুর ভালো হয়, কারণ তারা সবসময় নিজেকে সেফ রাখার চেষ্টা করে। তারা মনে করে যে আমার কেরিয়ার, আমার সময়, আমার মন সব কিছু যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকব। আর যদি আমার কেরিয়ার, আমার মন, আমার মানসিকতা, আমার কর্মকাণ্ড এবং আমার ইচ্ছা যদি খারাপ থাকে তাহলে আমি সবার চোখে খারাপ হয়ে যাব। তো তাই সবসময় মেয়েদেরকে সম্মান করবেন। মেয়েরা হলো মায়ের জাত এবং মেয়েদেরকে সবসময় সম্মান করবেন। আপনি যদি একটা জিনিস আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে আপনি যদি একটা মেয়েকে যদি সম্মান করেন বা একটা মানুষকে যদি সম্মান করেন, আপনি কিন্তু তার থেকে সম্মানটা পাবেন। কিন্তু একটা মানুষকে যখন যদি আপনার অপমান করেন বা সম্মান যদি না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু সেই জিনিসটা আর পাবেন না। অতএব মেয়েদেরকে মেয়েদের চোখে দেখুন এবং তাদেরকে এ তাদের যে সম্মানটা আছে সে সম্মানটাকে সঠিকভাবে দেন, তাহলে দেখবেন মেয়েরা আপনাদেরকে প্রচুর ভালোবাসবে এবং আপনাদের সবসময় পাশে থাকবে। একটা ছেলের জন্য কিন্তু একটা মেয়ে খুব বেশি দরকারি এবং একটা মেয়ের জন্য কিন্তু একটা ছেলে খুব বেশি প্রয়োজন। অতএব মেয়েদের ভালোবাসতে শিখুন, মেয়েদের সম্মান করতে শিখুন। আর শেষ কথা, সব মেয়ে কিন্তু খারাপ হয় না।